স্যার কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগলো, অডিয়েন্স ভীষণ ভালো।
খুব ভালো লেগেছে। কতটা কত কতটা মন কাটতে পারলেন, মন কতটা কাটতে পারলেন, মন কতটা কাটতে পারলেন আরামবাগেতে?
হ্যাঁ, আমি কি করে বলবো, লোকে বলবে।
আচ্ছা স্যার, আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
এইখানে লিখে দিই, ভালো থাকুন, আর কি বলবো। এটা আরেকটু মোটা।
আচ্ছা, আরামবাগ উৎসবে এসে কেমন লাগছে দাদা?
প্রথমবার আরামবাগ উৎসবে আসছি, প্রচুর মানুষের ঢোকার আগেই প্রচুর মানুষ একে একে আসছেন অনুষ্ঠান দেখতে, খুবই ভালো লাগছে। অনুষ্ঠান করতে তো সবারই ভালো লাগে, এত মানুষের মাঝখানে অনুষ্ঠান করতে আরও বেশি ভালো লাগছে।
কতটা মন কাটতে পারবেন?
চেষ্টা করব, মানুষের জন্যে গান গাই, লোকগান গাই, লোকসঙ্গীত গাই, সেই গান মানুষের অলরেডি কাছের। আমরা চেষ্টা করি সেই গানগুলোকে মানুষের মধ্যে আরও ছড়িয়ে দেওয়া, যাতে করে মানুষ এনজয় করতে পারে। চেষ্টা করব অবশ্যই।
এই প্রথমবার কি আপনার এই আরামবাগ উৎসবে আসা?
আরামবাগ উৎসবে প্রথমবার আসায়, এর আগে আমি আরামবাগে অনুষ্ঠান করেছি, কিন্তু আরামবাগ উৎসবের খ্যাতি গোটা পশ্চিমবাংলায় ছড়িয়ে রয়েছে। সেই অনুষ্ঠান যখন আমি এখানে পেলাম অফার, এখানে অনুষ্ঠান করবার লোভ সামলাতে পারিনি।
অবশ্যই।
দেখা যাক এবার কেমন হয়, বাকিটা তো দর্শকের ওপরে আর আপনাদের ওপরে।
ARAMBAGH POST digital media আমাদের নিউজ চ্যানেল, তো এই নিউজ চ্যানেলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ARAMBAGH POST নিউজ চ্যানেলের উদ্দেশ্যে একটাই বার্তা, অত্যন্ত পরিশ্রম করে তোমরা কাজ করছো এবং আমাদেরকে প্রমোট করছো। আমার মনে হয় যে এই অনুষ্ঠান তোমরা আরও অনেক জায়গায় ছড়িয়ে দিতে পারবে এবং তোমাদের এই বার্তার মাধ্যমে আরামবাগ উৎসব দেশ এবং দেশের বাইরেও ছড়িয়ে যাবে। এটা একটা মহান প্রয়াস, তার জন্য আরামবাগ পোস্টকে অসংখ্য ধন্যবাদ।
আরামবাগবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আরামবাগবাসীর উদ্দেশ্যে একটাই বলবো, গানে থাকুন, আনন্দে থাকুন, আরামবাগ উৎসবের সঙ্গে থাকুন, মন ভালো থাকবে, প্রাণ ভালো থাকবে।
Thank you. আজ আরামবাগ পৌরসভা উৎসবে এসে কেমন লাগছে দাদা?
এসে তো ভীষণ ভালো লাগছে, এত ভিড়, প্রচুর, মানে পরিবেশ ভীষণ সুন্দর আর মানুষের ব্যবহারও ভীষণ সুন্দর। আমরা আস্তে আস্তে কিছু জায়গায় প্রবলেম হচ্ছিলো রাস্তায়, তো প্রত্যেকে ভীষণ খুব ভালোভাবে কোঅপারেট করেছেন আমাদের সঙ্গে। আপাতত খুব ভালো লাগছে, আশা করছি প্রোগ্রামও ভীষণ ভালো লাগবে সবার।
কতটা মন করতে পারবেন?
চেষ্টা তো করবো নিজের 100% দেওয়ার, তো দেখা যাক কী হয়।
আমাদের Arambagh post digital media news channel, তো এই নিউজের তরফ থেকে কি বলবেন, কি বার্তা দেবেন আমাদের নিউজের দর্শকদের?
বার্তা বলতে সবাই যেরকমভাবে আসছে, মেলায় অংশগ্রহণ করছে, খুব ভালো জিনিস। তবে আমাদের প্রত্যেক নাগরিকের যেটা কর্তব্য সেটা আমি সবাইকে বলবো, সবাই মেলাটাকে সুষ্ঠুভাবে দেখবেন, নিজে যেমন ভালোভাবে দেখবেন অপরকে দেখতে সাহায্য করবেন, কোনো রকম বিঘ্ন ঘটাবেন না। সবার আনন্দ একসাথে হলে সবার ভালো লাগবে।
একটু পরিচয়টা আরেকবার বলুন।
আমার নাম মোনালিসা চক্রবর্তী। আমি আজকে গানের অনুষ্ঠানে গান গাওয়ার জন্য এসেছি। আশা করছি সবার ভালো লাগবে।
আপনাদের এই আরামবাগ উৎসবে কি আপনার এই ফার্স্ট এটা?
হ্যাঁ, একদম প্রথম প্রথম এক্সপিরিয়েন্স। তো দেখি।
কতটা মন কাড়তে পারবেন সেটা দেখার বিষয়।
একদম একদম, আমিও ভীষণ এক্সাইটেড হয়ে আছি যে কেমন সবার কেমন লাগবে। তো আশা করছি ভালোই হবে।
ধন্যবাদ Arambagh post digital media.
Thank you so much, thank you.
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, WBCS syllabus ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও WBCS না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBP KP, SSC, SLST, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাসস্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার ফ্রেন্ডস, ফিলোসফার অ্যান্ড গাইড।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।